বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শহর নদিয়ার নবদ্বীপ। এই নবদ্বীপ শহরে অনুষ্ঠিত হলো পশ্চিমবাংলার প্রথম নাস্তিক সম্মেলন। একদিকে সারা পৃথিবী জুড়ে ধর্মীয় হানাহানিতে যখন মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে, ধর্মীয় সংখ্যাগুরুর দ্বারা দিকে দিকে ধর্মীয় সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে অথবা অধিকার লঙ্ঘিত হচ্ছে, ঠিক সেই সময় ধার্মিকদের তীর্থভূমি নবদ্বীপের পথে ধর্মীয় উন্মাদনাহীন, ঈশ্বরে অস্তিত্বের বিশ্বাসীহীন বিভিন্ন ধরনের মানুষ এই সম্মেলনে যোগ দেন। বাংলা ছাড়াও অন্যান্য রাজ্য, এমনকি ভিনদেশ বাংলাদেশ থেকেও। সকালবেলা প্রভাত ফেরির পর সারাদিনব্যাপী এই সম্মেলনে যোগ দেন বিজ্ঞান যুক্তিবাদী। দেখে নিন আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন, পশ্চিমবঙ্গের প্রথম নাস্তিক সম্মেলনের কিছু খণ্ডচিত্র, কিছু উজ্জ্বল মুহূর্ত।
দিয়েছে, মানুষ জন্ম দিয়েছে, তাহলে কেন এর বাইরে অন্য কারোর সামনে আমি হাঁটু গেড়ে বসবো? এর মূল কথাগুলো কিন্তু ওই প্রাচীনকালে চিন্তাবিদরা বলে গেছেন ঠাড়ে ঠোরে। সেই রকম আরেকজন, আর দুজন চিন্তাবিদের কথা বলে থামবো, কারণ এই লড়াই চলবে, আমাদের প্রত্যেককে কথা বলতে হবে, আরো অনেক আলোচনায় ঢুকতে হবে। দুজনের কথা বলে শেষ করছি। মানে ঋগ্বেদ সংহিতাতে অজস্র আপনার জিজ্ঞাসা রয়েছে, প্রশ্ন রয়েছে।
আমার পাশে এক কাকিমা সারাদিন পুজো করতেন। তার ঘরে সিংহাসনে এমন কোনো দেবতা নেই তা ছিল না। সিংহাসনটা সেগুন কাঠের, তাতে কত রকমের ডিজাইন, অনেক খরচ করে, এবং বেশিরভাগ সময় তিনি ঠাকুরের সামনে পড়ে থাকতেন। একমাত্র ছেলে, ছেলে স্কুলে খুব ভালো রেজাল্ট করছে বলে ছেলেকে সাংঘাতিক কিছু দাঁড় করাবে বলে সারাদিন ঠাকুরকে ডেকে যেতেন। দুর্ভাগ্যবশত সেই ছেলেটি অ্যাক্সিডেন্টে অল্প বয়সে মারা গেল। হঠাৎ শুনি ঘরের ভেতরে সেই কাকিমা চিৎকার করে কাঁদছে আর সমস্ত কিছু ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। গোপালের মূর্তি ছুঁড়ে ফেলেছে একদিকে, উঠোনের আরেকদিকে পড়ে আছে শিবলিঙ্গ, আরেকদিকে লক্ষ্মীর ঘর, এখানে ওখানে সব ছিটিয়ে পড়ে আছে। গোপাল মোয়া হাতে উল্টে উঠোনে পড়ে আছে আর চিৎকার করছে, এ কি করলে তুমি আমার ঠাকুর? আমি কি তোমাকে সোনার হার করে দিইনি? আমি কি তোমাকে সোনার হাতের বালা করে দিইনি? আচ্ছা, নকুলদানাটা খেয়ে নিলাম, মানে পিঁপড়ের বদলে আমি খেতাম, না হলে পিঁপড়েই খেত। তো আমি দেখলাম দাদুর পুজো হয়ে গেছে, বাতাসাটা খেয়ে নিলাম। বা দাদু ঘরে এসে দেখে এ কি, বাতাসা খাইলো কি? হ্যাঁ, আরে মাকে ডাকছে, আরে বাতাসা কে খাইলো? আমি এক্ষুনি দিলাম নকুলদানা বাতাসা, বাতাসা কে খাইলো?
তো আমি মনে মনে ভাবছি, আচ্ছা দাদু তো এটাও ভাবতে পারতো যে ঠাকুরকে দিল সে ঠাকুরই খেয়েছে, ঠাকুরকে খাওয়ার জন্য দিয়েছে, ঠাকুর খেতে পারে না, তাহলে তার বিশ্বাসের মধ্যে এই ফাঁকি রয়ে গেছে যে ঠাকুর খেতে পারে না তাও বাতাসা দিচ্ছি। ভক্তের ডাকে ঠাকুর জীবন্ত হয়ে বাতাসাটা খেয়ে আবার মূর্তির ভেতরে ঢুকে গেছে। এইটা দাদুর মনে হচ্ছে না কেন? যদি সেই বিশ্বাস তার মানে নেই, এইভাবে ফাঁকি দিচ্ছে। আমি কাঁচু মাচু হয়ে ভয় পেয়ে গেছি। আমি বললাম, দাদু এই ঘরে না প্রচুর ইঁদুর আছে জানেন তো, ওই ইঁদুরগুলো এসে এসে না সব খেয়ে নেয়। গম্ভীর হয়ে দাদু বলল, হ বুঝছি, বড় ইঁদুরে খাইছে। তো এই যে ঠাকুরের প্রতি বিশ্বাস, বিশ্বাসী কতখানি ফাঁকি, এবং এই বিশ্বাসের প্রতি স্বার্থ একটা বড় কাজ করে, স্বার্থ। সেই জন্য একটা জিনিস, নাস্তিক যারা, আমাদের হীনমন্যতার কোনো কারণ নেই। আমাদের কোনো ঈশ্বর নেই, নিজের সাহসে আমরা মৃত্যুর মুখোমুখি হই। আমরা প্রত্যেকেই জানি একদিন মৃত্যু আছে, আমিও একদিন থাকবো না। এই যে মৃত্যুর একটা ভয়ানক উপলব্ধি, এটার মুখোমুখি আমরা ঈশ্বরের আশ্রয় ছাড়া আমরা মুখোমুখি হই। আর যারা ঈশ্বরে বিশ্বাস করে, ঈশ্বরের হাত ধরে বিশ্বাস করে, তাই নাস্তিকরা অবশ্যই সাহসী, সৎ বেশি। এখানে নিজেকে ফাঁকি দেওয়ার থাকে না। নাস্তিকরা তাই সৎ এবং সাহসী হয়। যার জন্য নাস্তিকদের, যারা ধর্মে বিশ্বাস করে, ঈশ্বরে বিশ্বাস করে, তাদেরকে প্রতিরোধ করার, আঘাত করার প্রয়োজন পড়ে না। কারণ তাদের বিশ্বাস যেটা, সেটা একদিন শেষ পর্যন্ত বেশিরভাগ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হবে বলে এই আত্মবিশ্বাস নাস্তিকরা করতে পারে, কারণ এখানে ফাঁকি নেই। যেটা সমস্যা হচ্ছে যে আমাদের মধ্যে ঈশ্বরের বিশ্বাস, ঠাকুরের ভক্তি আসছে কি করে? আমরা বলে থাকি রাষ্ট্র, সমাজ, ধর্ম এটা আমাদের মধ্যে তৈরি করে দেয়। একটা জিনিস মনের ভেতরে তার কোথাও কোনো উৎস বীজ যদি না থাকে, মালা পড়তে পড়তে কে কার বাসায় গেছে, কাকে একজন আমাকে গালাগালি দিয়েছে, ঠাকুরকে মালা পড়ছি আর আমি মনে মনে বলছি, ঠাকুর যে মুখে ও আমাকে গালাগালি দিচ্ছে ওর ওই জিভ কি খসে পড়বে না ঠাকুর? যে হাত দিয়ে আমাকে মেরেছে ওর হাতটা কি গলে গলে পড়বে না ঠাকুর? তার মানে খসে পড়ুক, গলে পড়ুক, এটা সে চাইছে। তাহলে ধর্ম কি সৎ করে তোলে মানুষকে? কখনো না। কেন?
যত মন্দির মসজিদ আছে, যত রকমের ভয়ঙ্কর নোংরামি সংকীর্ণতা সব মন্দির মসজিদে হয়। কেন? এখানে তারা সাহসটা পায় কোথায়? ধর্মের মধ্যে যদি মানলাম যে ভয় আছে, ঈশ্বর আমাকে শাস্তি দেবে, এটা অন্যায় করছি, এতটুকু ভয়ের কারণ নেই। কারণ ঈশ্বর হচ্ছে জল, ঈশ্বর হচ্ছে জল। আমি যে পাত্রে রাখবো ঈশ্বর সেই পাত্রের আকার নেবে। আমরা প্রত্যেকে দেবতাকে, ঠাকুরকে যে ডাকি, ঠাকুরকে আমাদের ইচ্ছে অনুযায়ী, আমাদের চাওয়া অনুযায়ী সেই মতো ঠাকুরকে শেপ করে নিই এবং আমাদের ইচ্ছেগুলো ঠাকুরের মুখ দিয়ে আমরা বলাই, আমাদের ইচ্ছেগুলো ঠাকুরকে মুখ দিয়ে বলাই। ওই যে মুখে আমাকে গালাগালি দিয়েছে, ওর জিভ কি খসে পড়বে না বলো ঠাকুর? ওর জিভ খসে পড়বে না? হ্যাঁ, ঠাকুর আর আমি একমত যে ওর জিভ খসে পড়বে, ঠাকুর ওর জিভটা খসিয়ে দেবে। এই যে ঠাকুরকে আমি আমার ইচ্ছেগুলো ঠাকুরকে দিয়ে করাচ্ছি, ঠাকুরকে দিয়ে করানো যায় এই জন্য সে জলের মতো, তাকে ইচ্ছে মতো আমি শেপ করে নিতে পারি। তাই যে মার্ডার করতে যাচ্ছে কালী পুজোর লাল টিপ পরে, সে মার্ডার করতে যাচ্ছে মা কালীকে ডেকে। কারণ মা কালীকে সে বলতেই পারে তোমার সারা শরীরে রণগণ্ড ঝুলছে, তুমি তো আমারটা বুঝবে মা, হ্যাঁ দেখবে আমিও খুন করতে যাচ্ছি। সেই খুন কাজটাকে মনে করছে, রেশনালাইজ করছে, আমি অন্যায় করছি না। তার মানে আমরা যে কাজগুলো করি আমরা অন্যায় করি না, সেই কাজেই ঠাকুরকে বলি আমাকে সাহায্য করো। এবং ঠাকুরের নিজস্ব কোনো মতামত নেই, আমার মতটাই ঠাকুরকে দিয়ে মনে করাই। সেই জন্য ধর্মভীরু মানুষ কখনো সৎ হবে ভয়ে এত বড় মিথ্যে আর হয় না। যার জন্য ধর্মভীরু মানুষই সব থেকে নোংরামি কাজগুলো তারা বেশি বেশি করতে পারে। ধর্মভীরু মানুষ ধর্মের কাছে উত্তর দিতে হয়, আর একজন নাস্তিককে উত্তর দিতে হয় অন্যায় করলে একদম নিজের কাছে, একদম নিজের কাছে উত্তর দিতে হয়। তার মানে কতখানি স্বচ্ছতা একটা নাস্তিকের, নাস্তিকের আর তো কিছু নেই। নাস্তিকের ঈশ্বর হচ্ছে এই মহাব্রহ্মাণ্ড, তার নিয়ম, এবং এই আমি আমাকে উত্তর দিতে পারছি কিনা এটা বড় কঠিন। সবাইকে উত্তর দেওয়া যায়।
হরিবল হরিবল। রাম জনতার পকেট খসে, বান্দার হনুর ভক্তি রসে।
আম জনতার পকেট খসে। ও ভাই মারলে হনু না, মারলে হনু, আমরা জীবকে আঘাত করব, মারবো, এই মারাটা সেই মারা নয়। এই মারাটা অবশ্যই আমাদের প্রতিরোধ, আমাদের চেতনা, আমাদের জ্ঞান, সেই দিয়ে আমরা আঘাত করব। ও ভাই মারলে হনু মিলবে রেহাই, ও ভাই মারলে হনু মিলবে রেহাই, ফেলনা রে পাতাই সাবধানে, গোটা দেশে হল্লা করে বান্দরে আর হনুমানে। আছো তোমরা যে যেখানে, বলছি সবার কানে কানে, গোটা দেশে হল্লা করে বান্দরে আর হনুমানে। আছো তোমরা যে যেখানে, বলছি সবার কানে কানে, গোটা দেশে হল্লা করে বান্দরে আর হনুমানে। আছো তোমরা যে যেখানে।
শতকরা 100 ভাগ আমরা কোনো না কোনো ধর্মীয় পরিমণ্ডলে জন্মেছি এবং ধর্মীয় পরিবেশে বড় হয়েছি এবং সেই সব লাগেজগুলো অনেকদিন অবধি বয়েওছি। এবং তারপরে সেখান থেকে এই যে মানসিকতার বা এই চেতনার যে উন্নয়ন, সেই যে যেটা এসছি, ফলে প্রত্যেকের জীবনের একটা নতুন নতুন অধ্যায় বা গল্প আছে। আমার একান্ত একটা প্রস্তাব, যদি সবাই আমরা সেটা একটু লিখে ফেলি নিজের নিজেরটা, পরবর্তীকালে এই মঞ্চে ব্যবস্থাপনায় সেটা যদি একটা বড় বই আকারে বের করা যায়, আমার মনে হয় আগামী দিনে একটা নথি হয়ে থাকবে আমাদের কাছে। কারণ আজকের এই স্বল্প সময়ে সবার বক্তব্য এবং যার যতখানি বক্তব্য আছে কিছুতেই অ্যাকোমোডেট করা সম্ভব না, ফলে এটা আমাদের পরবর্তীকালের জন্য থাকবে। প্রথমে বলি, আমি যখন ক্লাস 8-এ পড়ি, অবশ্যই ধর্মীয় পরিমণ্ডলে, তখন চারিদিকে ফেরেশতা, আল্লাহ এরা ঘুরে বেড়াতো আর কি। মানে মানুষ চোখে দেখতে পেতাম এবং একটা মুখ কল্পনা করতে হতো। তো আল্লাহর মুখটা মনে হতো কুদ্দুস মাওলানার মতন দেখতে, যার মুখটা কালো, এত বড় দাড়ি আর বিড়ি খেত, আমার সেটা মনে হতো। এরকম একটা লোক আল্লাহ, আচ্ছা, সে কি করে? পাশের বাড়ি একজন মরে গেল, শুনলাম আজরাইল নামে এক ফারিস্তা, সে এসে তার রূহ অর্থাৎ আত্মাটাকে নিয়ে চলে গেছে। এই মরেছে, ভুল করে যদি আমার ঘরে ঢুকে আমারটা নিয়ে যেত, ফলে সারাক্ষণ ভয় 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 ভয়। এবং এই ছোটবেলার থেকে এই ভয়টা আমাদের মধ্যে রোপণ করা হয়েছে। একটু আগে কনিষ্কদা বললেন, গৌতমদা বললেন যে কোনো একটা জায়গা তো আছে, ঢোকে কোন পথে এই ভাইরাসটা। প্রথমত ভার্টিক্যাল ট্রান্সমিশন, বাবা মা সন্তান, এটা আমরা জানি। তারপরে হচ্ছে এই জায়গাটা। এবং আরো একটা কারণ আছে, সেটা হচ্ছে মানুষ একমাত্র প্রাণী যে জন্মক্ষণ থেকে স্বাবলম্বী হতে সবচেয়ে বেশি সময় নেয়।
তাকে সবচেয়ে বেশি সময় বাবা মা এবং বড়দের প্রতি নির্ভরশীল হয়ে থাকতে হয়। এই নির্ভরশীলতার সময়টাকে তাকে প্রশ্নহীন আনুগত্য খুব প্রয়োজন হয়, নাহলে তার সার্ভাইভাল সম্ভব ছিল না। আগুন হাত দিস না, আগুনের সংজ্ঞা আমি তখন জানি না, হাত দিলে পুড়ে যাবে কি যাবে না তাও জানি না, আমি সরে এলাম। ওইখানে যাস না, গভীরে পড়ে যাবি, জলে অত দূর যাস না, ডুবে যাবি, এরকম বিভিন্ন জায়গায়। ওপারে এর সাথে সাথে যে এগুলো তো সঠিক চিন্তা শেখাচ্ছেন, তার সাথে আরো কিছু শেখাচ্ছেন। ওই জানলার ওপারে সন্ধ্যার পরে যাস না, একা নড়ে থাকে। মন্দির নমকরো, মসজিদ নামাজ পড়তে হয়, নাহলে আল্লাহ কিন্তু রেগে যায়, ইত্যাদি ইত্যাদি। ফলে এই যে সময়টায় আমরা সার্ভাইভালের জন্য বাবা মায়ের প্রতি নির্ভরশীল থাকি, প্রশ্নহীন আনুগত্য নিয়ে, সেই সময়ে এই বিষগুলো ঢোকে। সেটাই হচ্ছে আইডিয়াল সময়। ফলে সেটা আমরা সচেতন থাকবো পরবর্তী প্রজন্মের কে সুরক্ষিত রাখার জন্য। তো ক্লাস 8-এ পড়ার সময় যেটা বলছিলাম, ডায়রিয়া হয়েছে। কত সাল? 1976-77 এরকম সময় হবে। ফলে তখন স্বচ্ছ ভারত অভিযান শুরু হয়নি, বাড়িতে কারোর পায়খানা ছিল না, সবাই মাঠে ঘাটে রাস্তার ধারে, বর্ষাকালে তো রাস্তার ধারেই বাঁশ ঝাড়েও যেতে পারতো না, এবং সেগুলো বর্ষার জলে ধুয়ে পুকুরে আসতো, এবং সেই পুকুরের জল ব্যবহার করার জন্য গ্রামে প্রতি বছরই মোটামুটি বর্ষার শুরুতে একটা ডায়রিয়ার মড়ক লাগতো এবং দু চারজন মারাও যেতেন। সে মৃত্যুর পরে কি হলো, তার রিমেডি গ্রামের লোকেরা ঠিক করলো পাশের মসজিদে বিশেষ কোরআন পাঠের অনুষ্ঠান হবে, ইসলামী ভাষায় যাকে বলে ইউনুস খতম, মানেটা বুঝি না, তো যাই হোক, তো বিশেষ কোরআন পাঠ হচ্ছে। তো ক্লাস 8-এ তখন এটুকু পড়তে শিখেছি জলবাহিত রোগ কি কি, তার মধ্যে ডায়রিয়া। তাহলে জীবাণু আসছে, খাদ্য এবং জলের সাথে মিশে শরীরে ঢুকছে, রোগের কারণ আছে বাস্তবে, আর মানুষকে চোখ ঘুরিয়ে দেওয়া হচ্ছে উপরের দিকে যে ওখান থেকে আসছে। যে একইভাবে যখন গুটি বসন্ত ছিল, গুটি বসন্তের টিকা নেওয়া বোধহয় শেষ প্রজন্ম আমরা, তারপরে আর হয়নি। তখন মায়ের দয়া কিংবা আসমানি বালা, আমাদের ওই এলাকায় যে নামে এগুলো প্রচলিত ছিল, যে আল্লাহ তার নিজের গজব বা বালা বা মুসিবত হিসেবে পাঠিয়ে দিয়েছে বা মায়ের দয়া হয়েছে ইত্যাদি। এই যে অনুভূতি, এই চিন্তন যদি সর্বমানুষে পৃথিবীর মধ্যে বিস্তারিত হতো এবং সবাই এটাতে আস্থা রাখতেন, তাহলে আজও গুটি বসন্ত শেষ হতো না। কারণ এডওয়ার্ড জেনার যদি এটাতে বিশ্বাস করতেন, গুটি বসন্তের টিকা আবিষ্কার হতো না। এই জিনিসগুলো সব আমরা কম বেশি জানি। এবং সত্যি কথা বলতে কি, যে আমি মাঝে মাঝে একটা কথা খুব ব্যবহার করি যে এই যে ধর্ম, যেখানে একটা দার্শনিক দিক, কনিষ্কদা যেগুলো বলে গেলেন, এই দার্শনিক দিকের পরে আর একটা জিনিসের জন্ম হলো যেটা নিয়ে মূলত ধার্মিকরা ব্যবসা করে, সেটা হচ্ছে আত্মা। বেশিরভাগ প্রাতিষ্ঠানিক ধর্মে এই আত্মাটাকে বিশ্বাস করে, আত্মা, রুহ বা বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে। ফলে তুমি গেছো, তুই, আমি ভাবছি যে চার্বাক বলে গেছেন মরে গেলে শেষ। হ্যাঁ, আমি বলছি না, তোমাকে দোজখে পোড়ানো হবে, রৌরব নামক নরক আছে, হাবিয়া নামে দোজখ আছে, আর যদি ভালো কাজ করো বেহেশত আছে। বেহেশতের ঘরগুলো এত বড়, লম্বায় 60 মাইল, চওড়ায় 60 মাইল এবং উচ্চতায় 30 মাইল। It's written in হাদিস। তো মাইলের হিসেব কত? হাদিস যে সময় লেখা হচ্ছে সেই সময়টাকে মোটামুটি ধরে গুগলে গিয়ে সার্চ করে করে দেখলাম, তখনকার মধ্যপ্রাচ্যে মাইল হিসেবে যেটা ভাবতো সেটা এখনকার যে মাইল ভাবি তার চেয়েও কিছুটা বেশি, কম তো নয়। এইবারে ভাবুন, সেই বড় ঘরে চারদিকে চারজন সুন্দরী নারী অপেক্ষায় থাকে। আমি জানি না মেয়েরা বেহেশতে গেলে কি হবে, চারদিকে চারজন নারী নিয়ে তারা কি করবে জানি না। যাই হোক, এবং সেখানে ঘোড়া বা গাড়ির কিছু ব্যবস্থা আছে কিনা তাও লেখা নেই, জানি না। তাহলে এইবারে এই চারজনের সঙ্গে দেখা করতে গেলে তাকে যদি 60 প্লাস 60 প্লাস 60 এত মাইল দৌড়তে হয়, কি হবে জানি না। এবং ঘরটা তৈরি হয়েছে কি দিয়ে? বিশাল বড় একটা মুক্ত খোদাই করে। তাহলে মুক্তটা কোন ঝিনুকের মধ্যে ছিল, সেটা কত বড়, এগুলো লেখা আছে, মানুষ এগুলো বিশ্বাস করে আজও। হ্যাঁ, তো এই যে জিনিসগুলো আহার গ্রহণ করতে পারো, অন্ন এবং জল, তার আগে নয়। এইবারে আলাস্কাতে যে মানুষটা বাস করে, সূর্য উঠে আর ডুবতেই চায় না, সে কি করবে? কোরআন লেখা আছে, কোরআন কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, তার জ্ঞান নেই যে আলাস্কায় কতক্ষণে দিন রাত হয়। ফলে তার ভূগোল জ্ঞান পরিধি এতখানি সীমিত, সেটাকে নিয়ে সবাই গর্ব করে, তারা সব জেনে বসে আছে। এই সবচেয়ে বোকারা সবচেয়ে আগে বলে সে সব জানে, ঠিক তেমনি ধর্মগুলোও তাই, সব জেনে বসে আছে, ভাবনা চিন্তার অবকাশ নেই। ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে এই যে আমি সীমাবদ্ধতা, মানুষের মধ্যে দ্বিচারিতা, রাউন্ড দিচ্ছি, সুপারিনটেন্ডেন্ট দেখতে হয় মাঝে মাঝে। তো একজন মানুষের আগের দিন ডান পায়ের হাঁটুর উপর থেকে পাটাকে কেটে বাদ দেওয়া হয়েছে, অ্যাম্পুটেশন, ডায়াবেটিক গ্যাংগ্রিন। পরের দিন ভিজিটে জিজ্ঞাসা করলাম কেমন আছেন, ওষুধপত্র পেয়েছেন কিনা, ব্যথা কমেছে কিনা। তিনি নিজের মনে বললেন, হ্যাঁ ডাক্তারবাবু একটু তো ভালো আছি, কিন্তু প্রচন্ড ব্যথা করছে। বলে নিজের মনে বলতে শুরু করেন যে হে আল্লাহ আমার ব্যথাটা কমিয়ে দাও, হে সর্বশক্তিমান আমার ব্যথাটা কমিয়ে দাও। লোকটাকে দেখে মনে হলো লেখাপড়া জানা একটু। আমি দাঁড়িয়ে একটু ফিরে এলাম, এসে বললাম আপনি বিশ্বাস করেন আল্লাহ সর্বশক্তিমান? বললেন, হ্যাঁ ডাক্তারবাবু করি। আমি তাহলে বলুন না পাটা গজিয়ে দিতে, ব্যথা কমাতে বলছি তাই।
যিনি বিশ্বাস করেন সর্বশক্তিমান, তারও ধারণা আছে ওটা তার ক্ষমতার বাইরে। এই দ্বিচারিতা নিয়ে ধার্মিকরা এগিয়ে যায়। এবং সবচেয়ে বড় দ্বিচারিতা হচ্ছে যে ঈশ্বরকে বা আল্লাহকে যেসব মহিমায় বা বিশেষণে বিশেষিত করা হয়েছে, মহিমান্বিত করা হয়েছে, সেগুলো এতটা পরস্পর বিরোধী। কিরকম? তিনি ন্যায় বিচারক, আবার তিনি পরম করুণাময়, এই দুটো একসাথে তো যায় না। আমি যখনই করুণা করবো আমি ন্যায় বিচার থেকে সরে আসতে বাধ্য, আর যদি ন্যায় বিচারই করি তাহলে আমি করুণা করতে পারবো না। আর যদি ন্যায় বিচারই হন তাহলে মানুষের প্রার্থনারও কোনো দাম নেই। ফলে এতগুলো কন্ট্রাডিকশন, যেসব একটু আগেই আইনস্টাইনের যে কথাটা আন্ডার ডেভেলপড ব্রেন বলে একটু চিন্তা ভাবনা শুনলাম না, আন্ডার ডেভেলপড ব্রেন, তারা এইসব কুটকচালি বুঝে উঠতে পারেনি, যা মনে এসেছে লিখে গেছে, সেগুলো আমরা ধর্মগ্রন্থ বলে সাজিয়ে রাখছি, নমস্কার করছি, প্রণাম করছি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে ব্যাপার। এই যে আত্মা, আমার এই ফালাকাটায় তখন আমি থাকতাম, একজন স্কুলের শিক্ষক জীববিজ্ঞানের, মুসলিম ধর্মাবলম্বী। তো আমারই হসপিটালে কোনো একজন স্টাফের রিলেটিভ এসছেন, গল্প হচ্ছে, হতে হতে যেহেতু সে ধার্মিক এই নিয়ে কথাবার্তা হচ্ছে এবং বায়োলজির টিচার, আমি বললাম যে থিওরি অফ ইভলিউশন এবং ইসলাম ধর্মের সৃষ্টিতত্ত্ব এই দুটো তুমি মেলাও কি করে, কোনটায় তুমি আস্থা আছে কোনটা আর বিশ্বাস আছে কোনটা? তো ইসলাম ধর্মের প্রতি অটুট আস্থা তিনি প্রকাশ করলেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে রূহ বা আত্মা, এমব্রায়োলজি নিশ্চয়ই তুমি পড়েছো, তো ঠিক কোন সময়ে ঢোকানো হয় রুহটা? রুহটা তো আল্লাহর কাছে থাকে। স্ত্রী পুরুষ তাদের সঙ্গম হলো, ওভাম ফার্টিলাইজড হলো, ভ্রূণ তৈরি হলো, সেই থেকে এমব্রায়ো তৈরি হওয়া থেকে জন্ম নেওয়া, ভূমিষ্ঠ হওয়া, এই সময় জার্নির মধ্যে ঠিক কোন সময় তোমার আল্লাহ এবং কাকে দিয়ে ওই রুহটাকে ওখানে ঢোকানো, এটা নিয়ে কোনো গ্রন্থে কিছু লেখা নেই, দায়িত্ব নিয়ে বলছি, মানে অন্তত ইসলামিক গ্রন্থে। ফলে তাকে তর্কে জিততে হবে বলে নিজের মন গড়া একটা কথা বলে দিলেন যে একটা স্টেজ মরুলার পরে ইত্যাদি ইত্যাদি বললেন। বললাম তুমি এটা কোথায় পেয়েছো? আচ্ছা ঠিক আছে, ধরে নিলাম। আচ্ছা এই যে মানুষ জীবনটাকে তুমি কিভাবে দেখো? বলো আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর আশীর্বাদ। ধরো তোমার কোনো নিকট আত্মীয়া, বোনও হতে পারে, স্টেশন থেকে একা বাড়ি ফিরছে রাতে, দুষ্কৃতীরা তাকে ধরে তার উপরে বলাৎকার করল, তার ফলে সে গর্ভবতী হল। যে বলাৎকার হচ্ছে তার মধ্যে আল্লাহ তার করুণা বর্ষণ করছে তার পেটে রুহটা পাঠিয়ে। তোমার আল্লাহটা কেমন?
আবার তিনি সর্বদ্রষ্টা, তিনি দেখছেন, তো সর্বশক্তিমান, তার ক্ষমতা আছে, চাইলে আটকাতে পারে। আবার তিনি পরম করুণাময়, মানুষ তার সেরা সৃষ্টি, ইত্যাদি ইত্যাদি। ফলে এত জগা খিচুড়ি, একটার সাথে একটা কিছুতেই মেলাতে পারি না। এটা মেলাতে গেলে ওদিকে টান ধরে, মানে সেই মানে মশারির তিনখানা দড়ি থাকলে যা হয়, কোনোভাবে মেলানো যায় না। ফলে এই ধর্মীয় মতবাদ ইত্যাদিগুলো সেই সেরকমই। এবং এই আত্মাটা নিয়ে কিন্তু ব্যবসা। আমার কলিগ ছুটি চাইলেন যে পিতৃতর্পণের জন্য মহালয়াতে, তিনি গঙ্গা জল দিলেন। আমি বললাম, আপনি যেটা আপনার পিতৃপুরুষকে খাওয়ালেন নিজে খেতে পারেন? কারণ ডায়মন্ড হারবারের পাশের গঙ্গাটা যথেষ্ট নোংরা। তিনি বিশ্বাসই করেন না, যেমন আপনার ঠাকুরদা বিশ্বাসই করতে পারতেন না যে ঠাকুর এসে নিজেই নকুলদানা খেয়ে যায়। ফলে প্রচন্ড রকমের দ্বিচারিতা, এই দ্বিচারিতা নিয়ে বড় হচ্ছে এবং যেখানে মেলাতে পারে না সেখানে ওই তা সব তারই ইচ্ছা। কদিন আগে ফেসবুকে লিখেছিলাম যে 2 আর 2-এ কত হয়, প্রশ্নের উত্তর 2-এর সাথে 2 যোগ করলে কত হবে? একজন ছাত্র বলল 4 হবে ইনশাল্লাহ। আরেকজন বলল ঠাকুরের কৃপায় 4 হবে, আরেকজন বলল 4 হবে। তা আজকের আমার এই সম্মেলনে যারা এসেছি, আমরা এই তৃতীয় ধারার মানুষজন, যাদের কাছে ইনশাল্লাহ নেই, ঠাকুরের কৃপাও নেই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বৃদ্ধাশ্রম থেকে এসেছি। তো আমার আজকে এই নাস্তিক সম্মেলনে আসার কারণ হচ্ছে, আমি ছোট থেকে আমার বাড়িতে আমার পরিবেশই ছিল পুরো নাস্তিকতার পরিবেশ। আমার মা বাবা থেকে শুরু করে সবাই, মানে আমার বাড়িতে কোনোদিন আমি ঠাকুর পুজো হতে দেখিনি। আমার সব বন্ধুর বাড়িতে হতো ঠাকুর পুজো, তো আমাদের বাড়িতে কখনো সেটা হয়নি। তো আমি তো ছোটবেলায় সেরকম কিছু বুঝতাম না, তখন ভাবতাম মা যেটা বলছে বাবা যেটা বলছে সেটাই হয়তো ঠিক। দিয়ে যখন আমি বড় হলাম তখন আমি নিজেও অনুভূতি করলাম যে আমার যে ব্যক্তিগত জীবন, সেখানেও আমি ঈশ্বর বা ধর্মের কোনো মূল্য পাইনি। আমি আমার পরীক্ষা দিতাম, যেরকম পড়তাম সেরকম রেজাল্ট পেয়েছি, মানে আমি যা কর্ম করেছি আমি সেরকম তার রেজাল্ট পেয়েছি। তো আমার জীবনেও আমি ঈশ্বরের কোনো মূল্য পাইনি। কিন্তু আমার যে বন্ধু আমি সবসময় দেখি তারা খুবই ঈশ্বরের, মানে সারাদিন শুধু ঈশ্বরের কথাই বলে এবং খুবই ধার্মিক।
তাই সময়ের দাবি এটাই, সকল মুক্তমনা যুক্তিবাদী সংগঠনগুলিকে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এক হয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। এমতাবস্থায় 17ই মার্চ 2024-এ নবদ্বীপে দলমত নির্বিশেষে নাস্তিক সম্মেলনের যে আয়োজন করা হয়েছে, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পক্ষ থেকে আমরা তাকে মুক্ত কণ্ঠে সাধুবাদ জানাচ্ছি একই সাথে এই প্রতিশ্রুতিও দিচ্ছি যে কোনো রকম পূর্ববর্তী ইগো বা মতানৈক্যকে স্মরণে না রেখে বিজ্ঞান ও যুক্তিবাদী আন্দোলনের স্বার্থে যেখানেই প্রয়োজন হবে আমরা তাদের পাশে দাঁড়াবো। শুধু তাই নয়, অন্যান্য সমমনস্ক সংগঠনগুলিকেও আমরা একইভাবে পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে একসাথে কাজ করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
কি রয়েছে এটাও কিন্তু বোঝা যায়, এবং এটা পরে এটা নিয়ে দু একটা কথা বলবো। সেটা হচ্ছে যে হ্যাঁ, সেটার বিরুদ্ধেও লড়াই করা হয়েছিল, যদি আমিও করি, আমি করিনি, একটা টিম করেছিল, বিকাশবাবুরা সেখানেও ছিলেন, এবং এখন কিন্তু তাদের ওয়াকফ বোর্ডের টাকা থেকে দেওয়া হয়। এবারে সে তো রাষ্ট্র নানা রকম কায়দা কানুন বার করবে, কিন্তু এটা কিন্তু সরাসরি রাষ্ট্রের টাকায় দেওয়া হয়। এবং এখন বিজেপি সরকারও, কেন্দ্রীয় সরকারও এখন পশ্চিমবঙ্গের কয়েকটা পুজো কমিটিকে দেবে বলছে, আমরা তার বিরুদ্ধেও আবার যাব। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে লড়াইটা হচ্ছে, এটা আর্থিক এবং অন্যান্যভাবে সহযোগিতা করেছেন অনেক মানুষ, যারা কিন্তু আগে একজন বলছিলেন যে গৌতম বাবু, ডাক্তার বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে কোন পরিস্থিতিতে আমাদের ধর্মনিরপেক্ষতার আদর্শটাকে তুলে ধরতে হবে। ধরুন এখানে যদি এখন একটা বিরাট দাঙ্গা লেগে যায়, তখন আমাকে হয়তো গিয়ে এটাই বলতে হবে সেই রকম একটা দাঙ্গার মুহূর্তে আমি ঈশ্বর বিশ্বাসী না হয়েও যে তোর ধর্ম বলেছে তোকে দাঙ্গা করতে বলেছে সেখানে, ইত্যাদি ইত্যাদি আর কি, মানে মোটা দাগে সেই সময়টাকে সামাল দেওয়ার জন্য। তো এখন তারা কিন্তু মনে করেছেন যে না, তিনি হিন্দু ধর্মের মানুষ, তিনি কিন্তু মনে করেছেন যে আমি হিন্দু ধর্মের মানুষ হতে পারি, আমি ধর্ম মানি, আমি আমার পয়সায় পুজো করি, কিন্তু রাষ্ট্র টাকা দিতে পারে না। এটাও কিন্তু একটা সদর্থক দিক সমাজের মধ্যে, এটাও কিন্তু একটা সদর্থক দিক। এই সদর্থক দিকটাকেও কিন্তু গ্রহণ করতে হবে। যেটা বলছিলাম যে শুকনো নাস্তিকতা ব্যাপারটা, মানে আমি দীর্ঘদিন একদিকে কমিউনিস্ট পার্টির সঙ্গে থেকেছি, একদিকে আমি যুক্তিবাদী আন্দোলনের সঙ্গে থেকেছি। আমার বলতে দ্বিধা নেই, এবং আমি এটা প্রকাশ্যেই বলি, হয়তো সাংগঠনিক নয় তবু বলি, সেটা হচ্ছে যে আমাকে হয়তো আলাদা করে বিজ্ঞান আন্দোলন করতেই হতো না যদি কমিউনিস্ট পার্টির মধ্যে যা করার তা যদি করা হতো, তাহলে আমাকে আলাদা করে বিজ্ঞান আন্দোলন করতে হতো না। এবং এটাও
ধর্মটা একটা আফিনের মতো নেশা। আফিম খেলে যেরকম নেশা শেষ করা যায় না যতই চেষ্টা করো, এইটা সেরকম আফিনের মতো নেশা। আমি দেখলাম, যদি আপনি প্রশ্ন করলেন তুমি কি করে বুঝলা যে ধর্ম বলে কিছু নেই, দেখুন অনেকে শিক্ষিত হচ্ছেন, তাহলে তো সরস্বতী ধ্যান করতে পারতেন, তাহলে সরস্বতী ধ্যান করলে তো সে পাশ করতে পারতো, তাহলে সে লেখাপড়া কেন করছে? তাহলে পড়লে যদি পাশ করা যায় আর সরাসরি ধ্যান করলে যদি কোনো পাশ না করা যায়, তাহলে এইটা একটা ভণ্ডামি। ব্যবসাটা হলো পুরোপুরি বিজনেস, আর তাছাড়া কিছু নাই। আপনি কিছুক্ষণ আগে আমাদের প্রথম বক্তা বলে গেল যে রাজনীতি, রাজনীতি দেখুন, আমরা এখানে 5000 লোক থাকি, এখন শোষণ করবে 30 জন, তখন তারা কি চিন্তা করবে? জাতি বর্ণ করলে এক একজনের ভাগে যদি পাঁচজন চারজন করে রাখি, তাহলে তাকে পেটাতে ভালো হবে। এ ব্রাহ্মণ, এ ক্ষত্রিয়, এ বৈশ্য, এ শূদ্র, বিভিন্ন জাতি যদি হাজার জাতি করি, এক একজনের ভাগে পাঁচজনও থাকবে না। পেটাবার জন্যই রাজনীতি, ধর্ম আর কিচ্ছু না।
আপনারা এগুলি জানেন না, ধর্ম বলে কিছু নাই, ভৌতাবাজি।